প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি। প্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন সাপ্তাহিক জামাত বিএনপির খবর। আমি সরাসরি নিয়ে যাব আপনাদের খবরে।
খবর পড়ছি আমি জিএম শফিক। গত শনিবার বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত গণসংযোগ করেন জামাত ইসলামী নেতা প্রিন্সিপাল ডাক্তার মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ 3 আসনে জামাতের সংসদ নির্বাচনে মনোনীত প্রার্থী তিনি। সোনারগাঁ থানার শম্ভুপুরা থেকে হোসেনপুর পর্যন্ত গণসংযোগ করেন। গণসংযোগকালে ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া বলেন, আমরা ক্ষমতায় গিয়ে আইনের শাসন প্রতিষ্ঠা করব, ঘুষ, দুর্নীতি, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, লুটপাট মুক্ত দেশ গড়ব। তিনি আরও বলেন, স্বৈরাচারী খুনি শেখ হাসিনার শাসন আমলে বিএনপি জামাত অমানবিক নির্যাতনের শিকার হয়েও জামাত ইসলামী কখনো থেমে যায়নি, ভবিষ্যতেও কেউ থামাতে পারবে না ইনশাল্লাহ। ডক্টর ইকবাল হোসেনের নেতৃত্বে এই গণসংযোগ চলাকালে উপস্থিত যুব সম্প্রদায়ের অভিব্যক্তি ব্যক্ত করতে গিয়ে বলেন, গত 17 বছর ভোট দিতে পারিনি, এবার আমরা নিজের ভোট নিজে দেব এবং ভোট দেব ইসলামের পক্ষে ইনশাল্লাহ। সোনারগাঁ থানা সেক্রেটারি মোহাম্মদ আসাদুল ইসলাম মোল্লা সহ আরও অনেক জামাত নেতাই ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়ার সাথে গণসংযোগে উপস্থিত ছিলেন। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার সাদিপুর ইউনিয়নের যাত্রামুড়া টু গাউসিয়া বেড়িবাঁধের সড়কের ঢালে থেকে গত মঙ্গলবার আগন্তুক এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বেড়িবাঁধের ঢালে পড়ে থাকা মৃত যুবকের মরদেহ প্রথমে দেখতে পায় এলাকাবাসী, তারপর পুলিশকে খবর দেয়। হাজার হাজার মানুষ দেখতে আসে মরদেহটি, কিন্তু যুবককে কেউ শনাক্ত করতে পারে না। হাতে পায়ের রগ কেটে পরে জবাই করে হত্যা করা হয় যুবকটিকে। পরে ময়নাতদন্তের জন্য লাশ পুলিশ থানায় লয়ে যায়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার বিচার কাজ চলমান প্রক্রিয়ায় আছে। আমরা চাই শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করা হোক। তাকে ফিরিয়ে আনার জন্য আন্তর্জাতিক পদ্ধতি ব্যবহার করব। সম্প্রতি ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। টাকা জীবনের প্রয়োজন আছে, কথাটি জীবনে সত্য হলেও দেরিতে বুঝতে পারল বাংলাদেশের সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদা। বিগত 17টি বছর স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের কাছ থেকে কোটি কোটি টাকা ঘুষ নিয়ে আওয়ামী সরকারকে দিনের ভোট রাতে করার সুযোগ করে দেন। বিগত 2024 সালের 5ই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদা আত্মগোপনে চলে যান। অবশেষে সাবেক এই নির্বাচন কমিশনার ঢাকা উত্তরা থেকে জনগণ আটক করে গণধোলাই ও গলায় জুতার মালা পরিয়ে পুলিশের হাতে সোপর্দ করে। জনগণ হুঁশিয়ারি বার্তা দেন, আগামীতে আর যদি কোনো নির্বাচন কমিশনার এরকম জঘন্য কাজ করেন দেশের জনগণের সাথে, তাহলে আরও ভয়াবহ পরিস্থিতি হবে। দুর্নীতিতে বিএনপি আবারও পাঁচবার চ্যাম্পিয়ন হওয়ার প্রস্তুতি নিচ্ছে। বিএনপি নেতা ইশরাক কত বড় বাটপার জাতি আজ পরিষ্কার বুঝে গেল। ৫ বছর আগের মামলার অভিযোগ পরিবর্তন করে নির্বাচন কমিশনারের সাথে আতাত করে রায় নেয়। তারপর শপথ গ্রহণের জন্য দীর্ঘদিন বিরিয়ানির প্যাকেট দিয়ে বস্তিবাসী এনে আন্দোলন করাচ্ছেন। চাঁদাবাজ নয়ন মাস্তানের দিয়ে সিটি কর্পোরেশনের সেবা বন্ধ রেখে জনগণের কষ্ট বাড়িয়ে দিচ্ছে। এরাই হলো বিএনপি। এরাই হইল বিএনপি যারা দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছিল। শেখ হাসিনার আমলে সব কিছু যদি অবৈধ হয়, তবে ইশরাকের মেয়র পদ কিভাবে বৈধতা পাবে, জাতি সে কথা জানতে চায়। ঠিক ইরান যখন চূড়ান্ত বিজয়ের দ্বার প্রান্তে, ঐতিহাসিক সাফল্য দেখে আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব পিছু হটার বাহানা খুঁজছে, আর রাশিয়া, চীন, পাকিস্তানের মতো ইরানের মিত্র দেশগুলো সহযোগিতায় এগিয়ে আসছে। কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অতর্কিত হামলা চালালো ইরানের উপর। ইরানের পারমাণবিক তিনটি অস্ত্রাগার ধ্বংস করে দিয়েছে বলে জানা যায়। তবে ইরানের শীর্ষ মুসলিম নেতা আয়াতুল্লাহ খামেনি বলেন, এমন পরিস্থিতি হতে পারে আমি আঁচ করতে পেরেই আগেই পারমাণবিক অস্ত্র সহ অন্যান্য সরঞ্জাম আদি সরিয়ে নিয়েছি। ট্রাম্পের এমন আচমকা বোমা হামলার জন্য আরও ফুঁসে উঠেছে ইরান ও তার মিত্র দেশগুলো। আন্তর্জাতিক বিশেষজ্ঞদের ধারণা, এই যুদ্ধ যদি এখানেই থামানো না যায়, তাহলে আমাদের তৃতীয় বিশ্বযুদ্ধ দেখার জন্য প্রস্তুত থাকতে হবে। দীর্ঘদিন নিত্য প্রয়োজনীয় পণ্য সয়াবিনের দাম স্থিতিশীল থাকলেও সে ইদানিং আবারও বাড়ল সয়াবিনের দাম। সয়াবিনের দাম এই মুহূর্তে যাতে আর না বৃদ্ধি পায় সেই ব্যবস্থা নিতে সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছে দেশের সাধারণ জনগণ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন জিএম শফিক ইসলামিক টিভির খবর। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।